যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন, সকলকে জানাই Jakir furniture and timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, হঠাৎ করে আপনাদের সামনে লাইভে আসলাম আগাম বার্তা না দিয়ে, কারণ একটি বিষয় আপনাদের সামনে পরামর্শ না করলে কিংবা না দেখাতে পারলে আমার মনটা খুবই খারাপ লাগছে। তাই আপনাদের সামনে হঠাৎ করে হাজির হয়ে গেলাম। সকলেই আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করা হলো। আর যারা ভালোবাসার মানুষ রয়েছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভাইয়া, যে জন্য আপনাদের সামনে আসলাম, দেশি নিম কাঠ দেখতে পাচ্ছেন, একটি দেশি নিম কাঠ। এই দেশি নিম কাঠ আমি জীবনে বহুত কিনেছি যশোর এলাকা থেকে। জানেন আপনারা, যেহেতু আমাদের এলাকা যশোর এলাকা, সেহেতু আপনারা জানেন যেহেতু বহুত নিম কাঠের অর্ডার আমি ইতিমধ্যে পেয়েছি, কাঠ প্লাস ফার্নিচার প্রত্যেকটাই আমি কিন্তু প্রতিদিন বিকালে ঘুরে ঘুরে আমাদের মুকামগুলো ঘুরে কাঠ কিনি। কিন্তু এই যে দেশি নিম কাঠ কিনেছি আজকে, এই দেশি নিম কাঠটা দেখে আপনাদের সামনে হাজির না হয়ে পারলাম না। দেখেন, যে গাছটা মেরেছে সে বলছে এটা নিম না, দেশি সোনা, একদম সেম দেশি সোনা। আসলে এটা হচ্ছে দেশি সোনা। সার অত্যাধিক সার হয়েছে এবং সারের কালারটাও সেই মাপের। এই কাঠ দিয়ে যদি আপনি ফার্নিচার তৈরি করতে পারেন, সারা জীবনের জন্য গ্যারান্টি হয়ে যাবে। এবং দেশি নিম কাঠের ফার্নিচার মানেই তো বুঝতে পারছেন ধামাকা একটি অফার ব্যাপার স্যাপার। তা অবশ্যই আপনারা যদি কাঠ কিংবা ফার্নিচার যে কোনো কাঠের কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। নিম কাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এর সাথে আরও কয়েক পিস রয়েছে। এই নিম কাঠটির বেল রয়েছে 49 ইঞ্চি এবং গোড়া থেকে অনেক সুন্দর কোয়ালিটি, আগামাথা এবং সাথে যে ববিন কাটার রয়েছে এগুলো একটু বেঁকা রয়েছে, তবে নিম কাঠ সোজা খুবই কম হয়। আপনাদের সামনে আমি সমস্ত বিষয় ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই নিম কাঠ, এই 4 পিস নিম কাঠের দাম চাচ্ছে 1200 টাকা, কিন্তু টাকা কোনো বিষয় না, যে টাকাই হোক না কেন আমি এই নিম কাঠ নিব, কারণ আমি আমার কাস্টমারগুলোকে অত্যন্ত ভালোবাসি। আমি চাই তারা একটি সুন্দর ফার্নিচার পাক, কারণ টাকা হলেই এরকম কাঠ আপনি সবসময় মেলাতে পারবেন না। টাকায় ঠকলেও মালে আপনারা কখনোই ঠকবেন না। আমাদের সরজিৎ দা রয়েছে, আপনারা জানেন ঐতিহ্যবাহী চুকনগর বাজারের আজিবার ভাইয়ের কাঠগোলার বিশ্বস্ত হাতিয়ার আমাদের সরজিৎ দাদা। তিনি সবসময় এখানে থাকেন। আপনারা আজিবার ভাইকে না পেলেও এই সরজিৎ দাদাকে পাবেন, সুবিধা অসুবিধা যে কোনো বিষয়ে তার সাথে পরামর্শ করতে পারবেন। সরজিৎ, তুমি কি কোনো কিছু বলতে চাও নিম কাঠ বিষয়ে? নিম কাঠকে কি বললি শোনা নাকি?
নিম কাঠ আমাদের কাছে সোনা, স্বর্ণ সমতুল্য নিম কাঠ।
না মানে এই যে নিম কাঠ, এই নিম কাঠটা শোনা।
হ্যাঁ,
নিম কাঠ বহুত বিক্রি করেছ, কিন্তু এই নিম কাঠটা কেমন?
এই নিম কাঠটা খুব সুন্দর।
হ্যাঁ, এই নিম কাঠটা নিলাম। এই দেখতে পাচ্ছেন রাসেল, আমাদের সুনামধন্য কাঠ ব্যবসায়ী, চুকনগর বাজার, খুলনা।
না, এখনো বের হয়নি, পার্টি আসতেছে, আসলে বের দেবো আজিবার ভাই আসলে।
এইরকম নিম কাঠ, এরকম নিম কাঠে চুকনগর মোকামে নাই।
শোনাই
বিগত ব্যবসা এসে তুমি পাইছো।
ঠিক আছে ভাই, কিন্তু পাওয়া যাচ্ছে না, এরই সমস্যা। নিম কাঠ মিলতিস না ভাই।
খুব সুন্দর।
রেন্টি কাঠ আমাদের যশোর এলাকায় অ্যাভেলেবেল রেন্টি কাঠ পাওয়া যায় এবং মেহগুনি কাঠ, পর্যাপ্ত মেহগুনি এবং রেন্টি আপনি অ্যাভেলেবেল পাবেন। আর আজকে চম্বল কাঠের কিছু কাঠ দেখাবো, চম্বল কাঠ যেগুলো বরিশাল থেকে আমদানি করা হয়েছে। এই কাঠগুলো যদি স্থানীয় কোনো লোক আমাদের কাছ থেকে কিনতে চান কিংবা আজিবার ভাইয়ের কাছ থেকে কিনতে চান, তা সেক্ষেত্রে 350 থেকে 400 টাকার ভিতরে রেট ফেলানো যাবে। বরিশাল থেকে এনে তারা এখানে বিক্রি করতেছে। যারাদের দূর দূরান্ত থেকে চম্বল কাঠ খোঁজ করেন তারা অবশ্যই বরিশালের লাইনে গেলে এরকম সুন্দর সুন্দর চম্বল কাঠ আপনার 250 থেকে 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। সেক্ষেত্রে সেইখানে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের এইখানে কিন্তু অ্যাভেলেবেল মেলে না, আমরা বাইরে থেকে এনেই কিন্তু এই চম্বল কাঠগুলো এখানে বিক্রি করা হয়। বাটামের জন্য, রুয়ার জন্য, আড়ার জন্য এই চম্বল কাঠগুলো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন ইউকালেক্টার, ইউকালেক্টারও কিন্তু অনেক শক্তিশালী শক্ত কাঠ, আড়া রুয়ো বাটামের জন্য ব্যবহার করা হয়। আমাদের ভাইপো রয়েছে সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পর্যাপ্ত মেহগুনি কাঠের সমাহার। খই কাঠ দেখতে পাচ্ছেন, এই খই কাঠ এবং বাদাম কাঠ এগুলো আমাদের এখানে কম মেলে, গাড়িতে আপনার 20-50 সেফটি করে দিয়ে দেওয়া যায়। এই খই কাঠগুলো বেশিরভাগই নৌকা, ট্রলার এইগুলোর কাজে ব্যবহৃত হয়। এবং এই যে বাদাম কাঠ, বাদাম কাঠ কিন্তু অনেক ফিনিশিং একটা কাঠ। বাদাম কাঠ কিন্তু রিয়েলি অনেক ভালো কাঠ। আমরা চালিতে ইউজ করি বেশিরভাগই, যে খাটের চালিগুলো হয় ভালো কাঠের খাট যারা নেই তারা চালিতে আমরা ইউজ করি। এই বাদাম কাঠগুলো আপনারা 700 টাকা মতো সেফটি পার সেফটি হইলে আপনারা নিতে পারবেন। এবং ফুটকে আমাদের এখানে কিন্তু 1 ইঞ্চি বাদ, মানে প্রতি ফুটে 1 ইঞ্চি করে বাদ থাকে। ওই যে দেখতে পাচ্ছেন আজিবার ভাইকে, আজিবার ভাই অনেক পরিচিত একজন মানুষ, কাঠ ব্যবসায়ীর ভিতরে অনেক সুনামের সাথে চুকনগর বাজারে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসে আমাদের আজিবার ভাই। স্টাইলিস্ট রাসেল সাহেব এটা হচ্ছে।
আমাদের আর রেস্টুরেন্ট লাগবে না ভাই।
আমরা লাইভে আছি ইউটিউবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মেহগুনি কাঠ, মাশাআল্লাহ অনেক সুন্দর মেহগুনি কাঠ। কিছু কিছু কাঠ হলে টাকা আছে, টাকা হলে পাওয়া যায় না এবং সবসময় মেলে না। তার ভিতরে এই যে একটা কাঠ দেখতে পাচ্ছেন মেহগুনি, এটাও কিন্তু ঠিক সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং 10 ফুট বেল রয়েছে এবং সারও সেই মাপের, মাশাআল্লাহ অনেক সুন্দর সার হয়েছে।
10 ফুট বেড।
যারা কিনতে চান তারা আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা।
পর্যাপ্ত মেহগুনি কাঠের সমার রয়েছে। আজকে আর মাত্র 2 মিনিট লাইভে থাকবো। যদি কারোর প্রশ্ন থাকে তাহলে আমাদের কাছে করতে পারেন যে কোনো প্রশ্ন, আর আমরা উত্তর করব কাঠের বিষয়ে, ফার্নিচারের বিষয়ে। লাইভে এসেও উত্তর করতে, প্রশ্ন করতে পারেন। আমরা স্রেফ 10 মিনিটের মতো লাইভে থাকবো, যেহেতু সন্ধ্যা আগত। কাঠ বিষয়ে, ফার্নিচার বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে, প্রশ্ন করার থাকে, যারা আমার কাছ থেকে দীর্ঘদিন যাবৎ ফার্নিচার ক্রয় করেন, যদি কোনো ফার্নিচারের সমস্যা হয়ে থাকে সে বিষয়ে আলাপ করতে পারেন। আমরা কিন্তু প্রতি ফার্নিচারের কোনো প্রবলেম হইলে প্রতি মাসে একটা করে ট্যুর ফেলি, ট্যুরের ভিতর দিয়ে যেয়ে প্রতি জেলায় যেয়ে তাদের ফার্নিচারগুলো সুন্দর করে রিপেয়ারিং করে দিয়ে আসি। দেখতে পাচ্ছেন জাম কাঠ এবং আম কাঠ, এখানে জাম আম মোটামুটি আমাদের যশোর এলাকায় সব কাঠই মেলে, কিন্তু মেহগুনি এবং রেন্টি অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন একটি মেহগুনি কাঠ অনেক লম্বা, সম্ভবত 28-30 ফুট হবে। আজিবার ভাই আমাকে ডাকছে, সম্ভবত নিম কাঠগুলো আমরা এখন মেপে নিব। ওকে, সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ সকলকে। আমি এখন নিম কাঠ মাপবো। ভালো থাকবেন সবাই। আমাদের এখানে কিন্তু প্রতি ফুটে 1 ইঞ্চি করে লেন্স দেওয়া হয়। এটা হচ্ছে গাজী টিম্বার ট্রেডার্স, চুকনগর বাজার, খুলনা রোড। প্রোপাইটার আমাদের সুনামধন্য দীর্ঘদিনের কাঠ ব্যবসায়ী আজিবার ভাই, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যারা কাঠের প্রয়োজন হয় তারা অবশ্যই আসবেন।
নে, এই বেডে।
হ্যাঁ, সহযোগিতা একটু।